হ্যালো কে বলছেন আপনি আমায় চিনবেন না ম্যাডাম কে আপনি আমি শেয়ার ড্রাইভার যে আপনি জীবনটাকে সাজিয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করে ওই মহাসড়কে মৃত্যুর সাথে যুদ্ধ করেছে ও আচ্ছা আপনি চিনতে পেরেছেন তাহলে আমি তো ভাবছি চিনবেনই না ফোন দিসনি কেন আমি ফোন রাখলাম কয়েকটা কথা বলার জন্য ফোন দিয়েছি একটু দাঁড়ান আমি অপরিচিত কার সাথে কথা বলি না সত্যি কথা বলতে কলেজের সাথে মিশে থাকা মানুষগুলোই না খুব তাড়াতাড়ি অপরিচিত হয়ে যায়

তোমার কি ওই কথাটা মনে আছে কি কথা তোমায় না বলেছিলাম আমি পেশায় ড্রাইভার বলে কোনো একদিন আমায় ছেড়ে কোনো এক প্রতিষ্ঠিত ছেলের হাত ধরে চলে যাবা সেদিন তুমি বলেছিলে কখনোই না দেখছো আজ আমার কথাটাই সত্যি হয়ে গেল আরো বলেছিলাম যেদিন তুমি আমায় ছেড়ে চলে যাবা সেদিন ইচ্ছে করে পায়ের ব্রেকটা মিস করে এই দুনিয়াটা ছেড়ে দেব আর না হয় বেঁচে থাকলে চিন্তা লাশের মতো বেঁচে থাকবো দেখেন শুধু শুধু পাগলামি করেন না প্লিজ আজ আমি সত্যিই ব্যর্থ এই কথাটা শুনে যে আমার মুখে আমার মৃত্যুর কথাটা শুনে তুমি আমাকে বলতেছো পাগলামি করো না অথচ যখন তোমার সাথে আমি জড়িয়েছিলাম তখন একটু করে মৃত্যুর কথাটা বললে তুমি বলতে তুমি মরে গেলে কি আমি বেঁচে থাকবো আসলে চুপ করেন এমন করে কেন কথা বলতেছেন চিন্তা করো না প্রিয় তুমি চলে যাওয়ার পর বরই নিশ্চুপ হয়ে যাব বিশ্বাস করো আজ নিজেকে আটকে রাখতে খুব কষ্ট হচ্ছে এখন তুমি কোথায় আছো বলো না প্লিজ বলো কোথায় আছো তুমি বলবো না বলে আর লাভ কি জমের হাত থেকে কি আমায় ফিরাতে পারবে তুমি মরে যাওয়ার আগে একটা কথা বলে যাই তোমায় বলো তুমি নিজের থেকেও বেশি ভালোবাসতাম তোমায় তোমায় নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল তোমার কোলে মাথা রেখে ঘুমাবো শুধু আজ পেশায় ড্রাইভার বলে আমার এইভাবে নিখুঁতভাবে ঠকাইয়া গেলা চলে যাচ্ছি আর কখন কোথায় যাবা তুমি কি হলো কিছু বলতেছো না কেন হ্যালো